ভারতের সংবিধানের বাহাত্তর ধারাতে বলা হয়েছে যে মৃত্যুদণ্ডে দণ্ডিত ব্যক্তিকে ক্ষমা প্রদর্শন করতে পারেন বা মৃত্যুদণ্ড রদ করে রাষ্ট্রপতি অন্য দণ্ড দিতে পারেন। আসলে রাষ্ট্রপতির কি কিছু বিচার বিভাগীয় ক্ষমতা রয়েছে। তিনি সুপ্রিম কোর্ট, হাইকোর্টের বিচারপতিদের নিযুক্ত করেন আর পার্লামেন্টের সুপারিশ ক্রমে তিনি তাদের পদচ্যুত করতে পারেন। এবং সংবিধানের বাহাত্তর ধারাতে যেটা বলা হয়েছে যে ফৌজদারি মামলায় দণ্ডিত ব্যক্তির দণ্ডাদেশ রাষ্ট্রপতি স্থগিত রাখতে পারেন, হ্রাস করতে পারেন, আবার দণ্ডিত ব্যক্তিকে ক্ষমা প্রদর্শন করতে পারেন। তাছাড়া মৃত্যুদণ্ডে দণ্ডিত ব্যক্তিকে ক্ষমা প্রদর্শন করতে পারেন বা মৃত্যুদণ্ড রদ করে তিনি অন্য দণ্ড দিতে পারেন। সংবিধানের বাহাত্তর ধারাতে।
যদি গ্র্যাজুয়েশনের ছাত্র বা ছাত্রী হয়ে থাকেন বা বিএ এবং আপনার সাবজেক্ট যদি পলিটিক্যাল সায়েন্স হয়ে থাকে, সেটা অনার্স বা পাস, তাহলে আপনি অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইন ক্লাস কিনতে পারেন বা কোর্স কিনতে পারেন এবং পার সেমিস্টার পিছু মাত্র এক হাজার টাকায় কিন্তু আপনি এই অনলাইন ক্লাস কিনতে পারবেন, প্রত্যেক সেমিস্টারের জন্য এক হাজার টাকা। এবং বিস্তারিত জানতে WhatsApp number seven three one nine four nine five double zero seven এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।